Hello friends, welcome to Soma Kitchen. আজকে আমি শেয়ার করছি ফলি মাছের রেসিপি। দেখে নেওয়া যাক তাহলে আজকের এই ভিডিওটি। ফলি মাছগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর দুটো আলু লম্বা করে কেটে নিয়েছি। এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলোকে মেখে পাঁচ মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দশ মিনিট পর রান্নাটা শুরু করব। কড়াই যখন গরম হয়ে যাবে তখন পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। এবারে যখন তেলটা গরম হয়ে যাবে তখন ওই তেলে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে ভেজে নেব। একদিকে মাছগুলো ভাজা হলে অন্য দিক ভেজে একটি পাত্রে তুলে নেব। এবারে লম্বা করে কেটে রাখা আলুকে নুন ও হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ও কালো জিরে দিয়ে দেবো। হালকা করে ভেজে নিয়ে ওই ফোড়নের মধ্যে একটু হিং দিয়ে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন সামান্য পরিমাণে জল দিয়ে দেব।
এবারে ভেজে রাখা আলুগুলোকে ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। যখন ঝোলটা ফুটতে থাকবে তখন একটু ঢেকে রান্না হতে দেবো। আর আলুও সেদ্ধ হয়ে যাবে তখন ভাজা মাছগুলোকে ওই ঝোলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গরম মশলা দিয়ে ঢেকে রাখবো। এবারে তৈরি আমাদের ফলি মাছের কারি। গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।